আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমার প্রিয় দর্শক ও শ্রোতা, দড়িভেলানগর পশ্চিমপাড়া আদর্শ খামারের পক্ষ থেকে আমি সোহরাব হোসেন আপনাদেরকে ১৭/৬/২০২৪ কুরবানী ঈদ উপলক্ষে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। প্রিয় দর্শক শ্রোতা, এবছর আপনাদের জন্য আদর্শ খামারের পক্ষ থেকে তিনটি গরু এবং সাতটি ছাগলের ব্যবস্থা করেছি। এ হচ্ছে কালো পাখি, যার ওজন ৪ মণ ৪.২৫ মণ হবে। কালো পাখি ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। এর পাশে রয়েছে শাহিওয়াল জাতের লাল সাথী। লাল সাথীর ওজন ৪.৫ মণ হবে। সে হচ্ছে দামরি গরু, অনেকেই সেটাকে নবীন গরু অথবা থাররিন গরু বলে থাকে। তাই লাল সাথী অথবা ষাঁড় গরু, কালো পাখি, ফ্রিজিয়ান জাত এবং শাহিওয়াল জাতের গরু, আপনারা যেটা পছন্দ হয় সেটা নিতে পারেন। যোগাযোগ নাম্বার হচ্ছে 01703919365 এই নম্বরে। প্রিয় দর্শক শ্রোতা, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন শাহিওয়াল জাত এবং ফ্রিজিয়ান জাতের গরুর জন্য। জাযাকুমুল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ।